আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shiuli cooking. আজকে আপনাদের সাথে খুবই কমন আর মজাদার একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদের দেখাবো বড়া পিঠা বা গোল গোল পিঠা। এই পিঠা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই বড়া পিঠা খুব সহজে তৈরি করা যায়, সময় কম লাগে। চলুন দেখে নেওয়া যাক। আমি একটা বাটিতে পরিমাণ মতো চিনি নিয়েছি, ইস্ট পরিমাণ মতো আর সামান্য লবণ নিয়েছি। এখন 2.5 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হলে অল্প অল্প পানি ব্যবহার করব। অল্প অল্প পানি ব্যবহার করব করে একটা আঠালো ডো তৈরি করে নেব। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প দিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হলে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। আমি এখানে ফরচুন রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি। রেস্টে রাখার পরে দেখুন আঠালো ডো ফুলে দ্বিগুণ হয়েছে। হাত দিয়ে আবারও একটু মেখে নিব। তেল গরম হলে দিয়ে দিব একে একে বড়াগুলো। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। বড়া পিঠা বানানো খুব সহজ, সময়ও কম লাগে। ভিডিওটা দেখে বোঝা যায় বড়া পিঠাগুলো কতটা ফুলেছে। আমি একটু উল্টে নিব। এইভাবে আমি বড়া পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে নেওয়া হলে একটা প্লেটে উঠিয়ে নিব। আমার যখনই পিঠা খেতে মন চায় তখনই আমি ঝটপট এই বড়া পিঠাগুলো বানিয়ে ফেলি। বাকি বড়া পিঠাগুলো একইভাবে দিয়ে দিব। কিছুক্ষণ পরে উল্টে পাল্টে একইভাবে ভেজে নিব। বড়া পিঠা ছোট বড় সবার পছন্দ করে, তাই খেতেও দারুণ লাগে। বড়া পিঠাগুলো ভাজা হলে একটা একটা করে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার বড়া পিঠা বা গোল গোল পিঠা। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।